সো হ্যালো বন্ধুরা, যে জায়গায় আমরা মুরগি পোষার জন্যে মুরগির দরমা ও মুরগির ফার্ম ব্যবহার করে থাকি, সে জায়গায় চীনের লোকেরা পাহাড়ের মধ্যে ছোটো ছোটো গর্ত করে তার মধ্যে মুরগি পালন করে এবং ভিডিওর মাধ্যমে সেটি আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওর মধ্যে তারা ছোটো ছোটো পাহাড়ের মধ্যে খোদন করেছে, তার মধ্যে মুরগি এমনকি হাঁস, তার মধ্যে ছাগল আছে। এবং বন্ধুরা, তোমরা সকলে মিলে দেখতেই পাচ্ছ যে মুরগিগুলি কত সুন্দরভাবে সেই গর্তের মধ্যে যাচ্ছে এবং কত যত্ন সহকারে থাকছে। এই কারণে তাদের মধ্যে কোনো ঝামেলা বা কোনো অশান্তি হয় না এবং এই বাসাগুলির কারণে ডিম বাই করতে খুবই সুবিধা হয় এবং সেই কারণে চীনের লোকেরা আমাদের থেকে অনেকটাই এগিয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে তারা ওপরের দিকটা কিছুটা খোদন করছে, যাতে তারা ওপর থেকে কিছুটা আয় করতে পারে। এবং বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ তারা নিচের মধ্যেও খোদন করছে, যাতে তারা নিচের মধ্যেও মুরগির ডিম পাড়ার মতো জায়গা দিতে পারে। ভিডিও ভালো লেগে থাকলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক নিশ্চয়ই করে যাবে।